সাংবাদিক ইমতিয়াজের বাড়ি ভাঙচুরের ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। গত পরশু রাতে সাংবাদিক শেখ ইমতিয়াজের বাড়িতে পরিকল্পিত হামলার ঘটনায় সারা জেলায় চাঞ্চল্য ছড়ায়। ওই ঘটনায় খবর সংগ্রহে গিয়ে আরও একাধিক সাংবাদিককে দুষ্কৃতীরা হেনস্থা করে, শারীরিকভাবে মারধর করে এবং মোবাইল ফোন ছিনিয়ে নেয়। স্বাধীন গণমাধ্যম এবং সংবাদ কর্মীদের ওপর এই ন্যাক্কারজনক হামলায় প্রতিবাদের ঝড় ওঠে বিভিন্ন মহলে। ঘটনার গুরুত্ব অনুধাবন করে বর্ধমান থানার পুলিশ দ্রুত তদন্তে নামে। অভিযান চালিয়ে চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটনায় জড়িত দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ।
কি করছেন আপনি? আপনার রাজত্বে, আপনার আমলে
ধৃতদের আজ বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদে হামলার নেপথ্যে থাকা আরও কয়েকজনের নাম উঠে এসেছে। তাদের ধরতে তদন্ত চলছে জোর কদমে। সাংবাদিক মহল এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ভয় দেখিয়ে দমানো যাবে না, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
এই বর্ধমান জেলা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছে, তাকে বর্ধমান আদালতে পাঠাচ্ছে বর্ধমান থানা থেকে। দেখতে পাচ্ছেন কালকে মারামারি ঘটনা, সাংবাদিকের সাংবাদিকের হচ্ছে বাড়ি ভাঙচুরের ঘটনায় যে দুজনকে গ্রেপ্তার করেছে, সেই তাকে আজকে পাঠানো হচ্ছে যে বর্ধমান আদালতে, বর্ধমান আদালতে তাকে পাঠানো হচ্ছে, সেই ছবি দেখাচ্ছি আমরা।
তাদেরকে বর্ধমান বর্ধমান থানা পুলিশ অ্যারেস্ট করা হলো দুজন অপরাধীকে।
কেন আপনি এই অত্যাচার করালেন? জানি না কি অত্যাচার, কি ভুল করেছে, বলতে চাইছে না, বলবে না তারা। বর্ধমান দক্ষিণের বিধায়ক আপনি দেখুন, সবাই সবাইকে চুপ করেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা, কি করছেন আপনি? আপনার রাজত্বে, আপনার আমলে
মারবার ধান্দায় তো মেরেও যদি ফেলে দিত, আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, তাহলে আর বলার কিছু নেই।
সবাই সব দেখেছে, কেউ কিছু বলবে না।
তো
ওইখানে ওই আকাশি বাড়িটা ওয়াচ পেয়েছে, বুঝে দেওয়ার ক্ষমতা আছে যারা খোকন দাদা সব জানে, সুমিত শর্মা সব জানে।